অপারেশন ধামাচাপা কার স্বার্থে মমতা জবাব দাও। অপারেশন ধামাচাপা কার স্বার্থে মুখ্যমন্ত্রী জবাব দাও। জবাব তোমায় দিতে হবে।
আজকে কি কারণে হাঁটছেন?
কারণ আবার কি, একই কারণ, কোনো কারণ নয়, বিচার চাই সেই কারণ।
আজকে কি বিচার হবে?
যাতে হয় তার জন্য দাবি তো করতে হবে। নানা রকম তাল বাহানা করে অপরাধীদের রক্ষা করার চেষ্টা তো হয়েছে, কিন্তু মানুষ তো থামছে না। মানুষ যখন থামবে না আমরাও থামবো না, আমরা তো মানুষেরই অংশ। বাংলার মুখ্যমন্ত্রী আজ পর্যন্ত নিজে একবার দুঃখ প্রকাশও করেননি। বাংলার মুখ্যমন্ত্রী উচিত স্বাস্থ্যমন্ত্রী হিসেবে অন্তত ক্ষমা চাওয়া, পুলিশ মন্ত্রী হিসেবে ক্ষমা চাওয়া ব্যর্থদের জন্য, তাও করার সৌজন্য তিনি দেখাননি। মানুষ থামছে না, তাই পাল্টা মিছিল করছে, পাল্টা তার দলের লোককে নামিয়ে দিচ্ছে ময়দানে। এসব বাংলা মানুষ মানবে না।
We want, we want, we want, we want, we want. তোমার আমার একই স্বর, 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 তোমার আমার একই স্বর।
তোমার স্বর আমার স্বর,
Justice for R G Kar,
তোমার স্বর আমার স্বর,
Justice for R G Kar,
তোমার স্বর আমার স্বর,
Justice for R G Kar, justice, justice.
We want we want ধরো ধরো মাথা ধরো,
আরজি করের মাথা ধরো,
ধরো ধরো মাথা ধরো,
আরজি করের মাথা ধরো,
ধরো ধরো মাথা ধরো,
আরজি করের মাথা ধরো।
We want we want we want justice for justice for justice for
justice, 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 R G Kar, R G Kar, R G Kar.
তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর, আমার স্বর,
Justice for R G Kar,
তোমার স্বর আমার স্বর,
Justice for R G Kar. We want justice, we want justice, we want justice, we want justice, R G Kar, R G Kar, We want justice.
justice for justice for justice for.
তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর।